ঘোষণার সাথে সাথে একটি কথা উচ্চারিত হয়েছিল, we revolt, আমরা বিদ্রোহ করলাম। একজন সরকারি কর্মকর্তা যিনি কিনা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে দাঁড়িয়ে সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তার বিশ্বাস করে, যাকে বিশ্বাস করে সিংড়ার মানুষের দলের পিতা শহীদ হৃদয়ের পিতা বাংলাদেশ দিয়েছেন আমাদের 12 নম্বর ইউনিয়নের শহীদ
পিছনে যে মিছিলগুলো আছে সেগুলো জায়গা পাচ্ছে না।
কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আমি লোকদেরকে বাম পাশে আসার সংগ্রামী উপস্থিতি, বিশাল একটি মিছিল আপনার বাম পাশে সিংড়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নাটোর।
কাফি, আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
এখনো পিছনে আছে, আপনারা মাঠের পূর্ব দিক দিয়ে মঞ্চের পূর্ব দেখছি 12টি ইউনিয়ন থেকে মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হচ্ছে।
বাংলাদেশে আপনার মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে, যে বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার নিশ্চিত হবে, যে বাংলাদেশে স্বাধীনভাবে চলাচলের অধিকার নিশ্চিত হবে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, এরকম একটা বাংলাদেশ দেখতে চাই প্রিয় ভাই। এই বাংলাদেশ গড়তে গিয়ে আপনারা জানেন, আপনারা বিগত দিনে আমাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে। আমরা শুধু বলেছিলাম যে আমরা একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার চাই। কোনো দলের বিরুদ্ধে আমার আন্দোলন ছিল না, আমাদের আন্দোলন ছিল সুষ্ঠু সুন্দর নির্বাচনের দাবি আদায়। এই দাবি আদায় করতে গিয়ে আপনারা জানেন যে এই সময় আপনার অনেকেই আপনার বিগত সময়ে দেখছেন যে তারা দেশের বাইরে চলে গেছে। আমাদের বক্তব্য, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্রে বিশ্বাসী। যখন BNP গঠন করা হয় 1978 সালে, তখন মাত্র একটি দল ছিল। পরবর্তীতে উনি সকল দলের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে দিয়েছিলেন। এদেশে যারা বাস করে, ধর্ম, বর্ণ, গোষ্ঠী এবং ভূখণ্ড যারা বাস করে, তাদের সকলে আপনার ভোটাধিকার নিশ্চিত করার জন্য, স্বাধীনতা নিশ্চিত করার জন্য দল গঠন করার অধিকার দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব। আমাদের নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেব বলছেন, আমাদের রাজনীতি কোনো দলের বিরুদ্ধে নয়। যারা দলের নাম ভাঙে এদেশের মানুষের ঘুম হারাম করেছে, যারা দেশের আইন শৃঙ্খলা বিঘ্নিত করেছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন প্রিয় ভাই।
তাই আমরা বলতে চাই, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এই ভূখণ্ডে যারা বাস করে, এই সিংড়াতে যারা বাস করে, তাদেরকে নিয়ে, সকলকে নিয়ে সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটা সুন্দর শান্তির সিংড়া আমরা করতে চাই। প্রিয় ভাইরা, আমার নেতা জনাব তারেক রহমান সাহেব যে প্রতিশ্রুতি আমাকে দিয়েছেন, যে বলেছেন, সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে আমি আপনার তার দেওয়া উপর ধানের শীষকে আমি এখানে সিংড়া থেকে বিজয়ী করে আমি সিংড়ার শান্তি নির্ভর করতে চাই। সিংড়া সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটা সিংড়া করতে চাই। আপনারা জানেন আমাদের সিংড়া একটা দরিদ্র প্রবণ এলাকা। এই এলাকায় কৃষি নির্ভর এলাকা, মৎস্যজীবী, মৎস্য ভান্ডার সমৃদ্ধ সিংড়া এবং আপনার প্রচুর সম্ভাবনার একটি সিংড়া। এটাকে যদি আমরা এখানে এই সিংড়াকে আমরা যদি পরিকল্পিতভাবে কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য কৃষিভিত্তিক শিল্প কারখানা করি, মৎস্য মাছ থেকে যে আমাদের মৎস্য আহরিত হয়, যে আমাদের চলন ভিত্তিক মৎস্য আহরণ আমরা যদি সংরক্ষণের ব্যবস্থা করি, ভালো হিমগারে করতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যে হাজার হাজার বেকার তরুণরা রয়েছে সেখানে তাদের কর্মসংস্থান হবে। প্রিয় ভাইরা আমার।